আদি পুস্তক- দ্বাদশ অধ্যায়। প্রভু আব্রামকে বললেন, তোমার দেশ, জ্ঞাতি কুটুম্ব ও পিতৃগৃহ ছেড়ে চলে যাও। সেই দেশের দিকেই যাও যা আমি তোমাকে দেখাব। আমি তোমাকে এক মহাজাতি করে তুলব, তোমাকে আশীর্বাদ করব ও তোমার নাম মহৎ করব। তুমি নিজেই হবে আশীর্বাদ স্বরূপ। যারা তোমাকে আশীর্বাদ করে, আমি তাদের আশীর্বাদ করব। যে কেউ তোমাকে অভিশাপ দেয়, আমি তাকে অভিশাপ দেব, এবং পৃথিবীর সকল গোত্র তোমাতে আশীষ প্রাপ্ত হবে। তখন আব্রাম প্রভুর সেই বাণী অনুসারে রওনা হলেন এবং লোটও তার সঙ্গে গেলেন। আব্রাম যখন হারান ছেড়ে চলে যান, তখন তার বয়স 75 বছর। আব্রাম নিজের স্ত্রী সারাইকে ও ভাইপো লোটকে।